আমাদের প্রথম দাবি, আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে এবং আমাদের যে বকেয়া বেতন আছে সেটা পরিশোধ করতে হবে। আমরা দুই হাজার চব্বিশের নভেম্বর থেকে আজ অবধি আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি আমাদের বকেয়া বেতন এবং চাকরি স্থায়ীকরণের জন্য, কিন্তু ডিজি মহোদয় আমাদের কোনো কথাই শুনছেন না। এই জন্য আজকে আমরা প্রেস ক্লাবে সবাই একত্রিত হয়েছি আমাদের দাবি দোয়াগুলো পেশ করার জন্য।
নিয়োগ পেয়েছিলাম দু হাজার বিশ সালে করোনাকালীন সময়ে। তো আমাদের বলা হয়েছিল আপনারা সেবা দিয়ে যান, কারণ আপনারা প্রত্যেকেই জানেন করোনা একটা ভয়ঙ্কর ব্যাধি ছিল। সেই মৃত্যুর ঝুঁকি জেনেও আমরা করোনাকালীন সময়ে জনগণের সেবা দিয়েছি। একটাই আমাদের লক্ষ্য ছিল যে আমাদের জন্য আমাদের প্রশাসন, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা ভালো কিছু করবে, এবং তেমনটা বলেছিলেনও যে আমাদের ভালো কিছু হবে, আপনারা সেবা দিয়ে যান, আপনাদের ভালো কিছু হবে। বিগত জানুয়ারি থেকেও বলেছে আপনারা কর্ম কর্মক্ষেত্রে সেবা দিয়ে যান, আপনাদের স্থায়ীকরণ করা হবে। নানাবিধ আশ্বাস দেওয়ার পরেও আমাদের তেমন কিছুই করেননি, যার প্রেক্ষিতে আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা রাস্তায় আমাদের দাবি আদায়ের জন্য আসছি। আমাদের বকেয়া বেতন পড়ে আছে। আমাদের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত হাজিরা শিট চেয়েছিলেন ডিজি মহোদয়। আমরা প্রত্যেকটা হসপিটাল থেকে তত্ত্বাবধায়কের কাছ থেকে আমরা হাজিরা শিট এনেছি, কিন্তু পরক্ষণেই দুই একদিনের মধ্যেই উনি বলেছে আমরা নাকি কর্মস্থলে অনুপস্থিত। এটা সম্পূর্ণ প্রহসনমূলক একটা আচরণ আমাদের সাথে করা হচ্ছে। আমরা একটাই দাবি জানাচ্ছি, আমাদের বকেয়া বেতনটা পরিশোধ করুক দ্রুত সময়ের মধ্যে, আর হচ্ছে আমাদের চাকরিতে বহাল রাখুক, যেহেতু আমরা দক্ষ জনবল, আমরা আমাদের এই চাকরিতে বহাল থাকতে চাই, জনগণের সেবা দিতে চাই, এটাই আমাদের দাবি।
আপনি একটু বলেন তো কি দাবিটায় আপনারা আজকে?
আমাদের দাবি হচ্ছে আমরা কোভিডকালীন সময় যখন মা যখন সন্তানের কাছে যায় নাই, যখন বাবা যখন সন্তানের কাছে যায় নাই, তখন আমরা এই দেশের অবস্থান বুঝে আমরা আমাদের এই চাকরিতে যোগদান করি। চাকরিতে যোগদান করার পর আমরা কোভিড যখন এখন চলে গেছে, এখন সরকারি কর্মকর্তার কাছে আমাদের একটা আবেদন, আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। আমাদের পাঁচ মাসের বকেয়া বেতন দিয়ে আমাদের চাকরি রাজস্বকরণ করতে হবে, এটাই আমাদের দাবি।
দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে যখন সারা পৃথিবীব্যাপী করোনার ভয় থাবায় সবকিছু স্তব্ধ হয়ে গিয়েছে, তখন আমরা আমাদের জীবনের তোয়াক্কা না করে, জীবনের দিকে না তাকিয়ে, সংসারের দিকে না তাকিয়ে, দেশের জনগণের আহ্বানে, দেশের রাষ্ট্রের আহ্বানে আমরা জীবনের ঝুঁকি নিয়ে করোনা সেবা দিয়ে গিয়েছি। আমাদের এমনও সময় গিয়েছে আমরা পিপি পরে, আমরা হসপিটালে ঢোকার পরে দুই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত আমাদের ফ্যামিলিদের সাথে আমরা দেখা করতে পারি নাই। এমনও সময় আছে পিপির থেকে বের হয়ে আয়নার দিকে তাকাইলে নিজেকে নিজে চিনতে পারতাম না। সেই অবস্থায় আমরা ডিউটি করেছি, আমরা মানুষকে সেবা দিয়ে গেছি। ব্যক্তিগতভাবে আমি নিজে চারবার করোনা পজিটিভ হয়েছি। আমি বাঁচবো কিনা মরে যাব সেই চিন্তাও করি নাই দেশের মানুষের জন্য। আমাদেরকে তখন বলছে, তোমরা দেশের বীর মুক্তিযোদ্ধা, তোমরা বীর যোদ্ধা, তোমরা গাজী। আমাদেরকে সাহস দিয়ে আমরা দেশের জন্য লড়েছি। তারপর থেকে এই পর্যন্ত যখন করোনা কিছু সীমিত হইল, আমাদেরকে বাংলাদেশের প্রত্যেকটা সরকারি হসপিটালে আইসিইউতে কর্মরত ছিলাম আমরা, এখনো কাজ করতেছি। বাংলাদেশের যত বড় বড় আর্টিফিশিয়াল ল্যাব আছে, করোনা পরীক্ষা করতেছে, সেই জায়গায় আমরা কর্মরত আছি। দুই হাজার চব্বিশের শেষ পঁচিশে জানুয়ারিতে আমাদের প্রকল্প মেয়াদ শেষ হয়। তখন আমরা প্রশাসনের সাথে কথা বলি যে আমাদের এক্সটেনশন করে দেন, আমাদেরকে এই দক্ষ জনবলকে বাংলাদেশের প্রয়োজন, বাংলাদেশের মানুষের প্রয়োজন। আর আমাদের প্রত্যেকটা হসপিটালের তত্ত্বাবধায়ক প্রিন্সিপাল আমাদেরকে চাহিয়া স্বাস্থ্য অধিদপ্তরে তারা নোটিশ জারি করে। এর পরিপ্রেক্ষিতে আমরা দুই মাস তাদের মৌখিক কথা আমরা ডিউটি করি। তারপর দেখতেছি তারা লিখিতভাবে লিখিতভাবে আমাদের কোনো প্রজ্ঞাপন দিচ্ছে না বা কোনো ইনস্ট্রাকশন কোনো কাগজ দিচ্ছে না। সেই জন্য আমরা আন্দোলনের ডাক দিয়ে স্বাস্থ্য অধিদপ্তরে আমরা অবস্থান পালন করি। তখন স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি মহোদয় আমাদেরকে মৌখিক আশ্বাস দিয়ে বলতেছে, তোমরা বিজ্ঞ জনবল, তোমরা পাঁচ বছর ধরে এই জনবল কাজ করতেছো, দেশের সেবা দিয়ে যাচ্ছ, তোমাদের আমাদের প্রয়োজন। সেই কথা বলে তোমরা এখানে থাকো না, তোমরা তোমাদের কর্মস্থলে চলে যাও, তোমাদের ভালো কিছু হবে, এই কথা বলে আমাদেরকে ওখান থেকে উঠিয়ে দেয়। তারপরে আবার আমরা যখন তাদের দুয়ারে দুয়ারে হাঁটতেছি, কোনো সাড়া পাচ্ছি না, তখন আমরা দ্বিতীয়বার আন্দোলনের ডাক দেয়। দ্বিতীয়বার আন্দোলন ডাক দিলাম, তখন তারা আমাদের একে আশ্বাস দিয়ে আমাদেরকে ওখান থেকে বিদায় করে দেয় যে তোমাদের কাজ হচ্ছে, তোমাদের কাজ চলমান, মৌখিক বলে আমাদেরকে বিদায় করে দেয়। দ্বিতীয়বার যখন আমরা সবার ধারে ধারে গিয়ে কোনো সাড়া পাচ্ছি না, কোনো আমাদের কিছু হচ্ছে না, আমরা আবার প্রেস কনফারেন্স করি, সাংবাদিক ভাই আপনারা জানেন, আমরা এখানে আরো একবার আসছিলাম। এখন হঠাৎ করে আমাদের আন্দোলনের মুখে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলতেছে, তোমরা যে চাকরি করতেছো, অবস্থান করতেছো, সেটা হাজির শিট পাড়া চব্বিশ ঘন্টার ভিতরে। তখন আমরা আন্দোলনরত সব জনগণ আমরা এখানে।
আমরা চব্বিশ ঘন্টার ভিতরে এক হাজার চারজন জনবলের পক্ষ থেকে আমরা সবাই হাজিরা শিট জমা দিয়েছি। আর এই হাজিরা শিট প্রত্যেকটা হাজিরা শিটে প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রিন্সিপালের সিগনেচার সত্যায়িত করা আছে, প্রত্যেকটা হসপিটালের তত্ত্বাবধায়কের সত্যায়িত করা আছে। যেহেতু আমরা যদি ডিউটি না করতাম তারা আমাদের হাজিরা শিট দিত না, তারা আপনাদের লোক, তারা আমাদেরকে হাজিরা শিট দিয়েছে, যেহেতু আমরা ডিউটি করেছি। আমরা হাজিরা শিট অর্থ মন্ত্রণালয়ে জমা দিয়েছি। তারপরের দিন তারা একটা কাগজ ইস্যু করে দিল যে এই তথ্য জনবল তারা উপস্থিত না থাকায় তাদের অর্থ ছাড় দেওয়া হবে না, তাদের কর্মপরিকল্পনা শেষ। এখন আপনাদের কাছে সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে প্রশ্ন, দুই দিন আগে আমাদের কাছে হাজিরা শিট চেয়ে তিন দিন পরে আমাদেরকে বলে তোমাদের চাকরি নাই, তোমাদের চাকরি শেষ। আমাদেরকে নিয়ে খেলা চলছে।